আজ নিয়ে এসেছি একটা খুব সহজ সরল রেসিপি, কিন্তু ভীষণ ফেমাস। এটা হচ্ছে ডাল মাখনি। কিভাবে খুব কম অল্প মশলা দিয়ে অথচ রেস্টুরেন্টের স্বাদ আনা যায়, কিভাবে ক্রিম না দিয়ে ক্রিম ঘরে বানিয়ে নেওয়া যায়, সবই দেখিয়েছি। তো ধৈর্য ধরে থাকার অনুরোধ রইল আমার চ্যানেলে, আর ভিডিওটা দেখার অনুরোধ রইল স্কিপ না করে। তো চলো শুরু করে দিই ডাল মাখনি। পরোটা, রুটি, ভাত, নান, লাচ্ছা পরোটা সবার সাথে চলে, যে কোনো স্পেশাল অকেশন থেকে এই শীতকালে কিন্তু ভীষণ উপাদেয় এই ডাল মাখনি। আমি এই খোলা সমেত উড়দ ডাল বা বিউলির ডালকে ভিজিয়ে রেখেছি, এটা এক কাপ মাপে নিয়েছি। আর এটা তিন টেবিল স্পুন মতো রাজমা নিয়েছি, এটাও ভিজিয়ে রেখেছি ভালো করে ধুয়ে, এটাও ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর ছোলার ডাল নিয়েছি দু টেবিল স্পুন নয়, এক টেবিল স্পুন থেকে একটু বেশি, এটাও ধুয়ে ভিজিয়ে রেখেছি। তো এগুলোকে মিনিমাম আমি দু ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি নর্মাল টেম্পারেচারের জলে। এইবার এই তিনটেকে একসাথে আমি অল্প নুন দিয়ে সিটি মেরে নেবো, বা মিনিমাম দুটো প্রেসারে হুইসেল তুলে নেবো। প্রেসারে আমি এগুলো সব তিনটে জিনিসই দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো জল দেবো, বেশি দেবো না, মানে ওই লেভেলেই থাকবে, তাহলে ডাল কিন্তু গলতে দেরি হয়। পুরো নুন দেবো না, অল্প নুন দেবো যাতে ভিতরে চলে যায়। এর মধ্যেই আমি বেশ কিছু টিপস দেবো, তাই স্কিপ না করে দেখার অনুরোধ রইল। সর্ষের তেল দিয়ে দিলাম যাতে সেফটি ভাগটা একদম ঠিক থাকে। যে কোনো প্রেশারের জিনিস করার সময় দুই থেকে চার ফোঁটা সর্ষের তেল বা যে কোনো ধরনের অয়েল দেওয়া উচিত। আর ডালের ক্ষেত্রে এই লেভেলে দেবে জলটা, আর নুনটাও বেশি দেবে না, একদম অল্প দেবে। পরে তোমরা সাতলাবার সময় পরিমাণ মতো নুন দেবে। এবার প্রেসার কুকারটা লাগিয়ে ফিরে আসছি দুটো হুইসেল দেওয়ার পর। আমি কিছু গোটা বেসিক গরম মশলা নিয়েছি, জিরে নিয়েছি, জয়িত্রী নিয়েছি হাফটার মতো, এই যে সিনেমন স্টিক বা দারচিনি, চারটে লবঙ্গ আর এ আর একটা গোটা বড় এলাচ আর তেজপাতা। এগুলোকে তেজপাতা বাদে একটুখানি হামানদিস্তাতে ক্রাশ করে নেবো বা থেঁতো করে নেবো। আর বন্ধুরা কুড়িটার মতো গোলমরিচ, এটাও একসঙ্গে থেঁতো করে নেবো। এবার একটা প্যান বসিয়ে দিয়ে তাতে একটু সাদা তেল আর বেশ কিছুটা বাটার দিয়ে আগে থেঁতো করা ফোড়নটা দিয়ে দেব, তেজপাতা দিয়ে দেব, একটু নেড়ে নেব। আমি হাফ কাপ বা কোয়ার্টার কাপের মতো কাজু, ভাঙা কাজু আর এক টেবিল স্পুন চার মগজ গরম জলে এক ঘন্টাকে ভিজিয়ে রেখেছিলাম, সেটা জল ছেঁকে নিয়েছি, সেটা দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে নিয়ে, আর দেখো বন্ধুরা আমি এরমভাবেই ছটা আমন্ড ভিজিয়ে রেখেছিলাম গরম জলে, এও এক ঘন্টা ভিজিয়েছিলাম, সেটাও দিয়ে একটু নাড়াচাড়া করে নেব।
তোমরা এগুলো না ভিজিয়েও দিতে পারো, কিন্তু স্মুদি টেক্সচার আনার জন্য যদি ভিজিয়ে দেওয়া হয়, আর যদি তাড়াহুড়ো থাকে তাহলে একটু গরম জলে দিলে ভালো হয়, নইলে নর্মাল টেম্পারেচারে জল দিলে দু ঘন্টায় ভিজে যায়। তো স্মুদি টেক্সচার বা একদম একদম ক্রিমি টেক্সচারের জন্য এটা লাগে। একটু নাড়াচাড়া করে আমি দুটো বড় টমেটো রাফলি চপ করে দিয়েছি বা কেটে দিয়েছি, আর তিনটে কাঁচা লঙ্কা, এগুলো একটু নাড়াচাড়া করবো এর সাথে। এই সময় টমেটোগুলো গলার জন্য অল্প নুন অ্যাড করে দেবো, অল্প দিচ্ছি, বেশি দিইনি। এবার নাড়াচাড়া করবো একটু। বন্ধুরা, ক্রিমেতে আমাদের জানি অনেকটা ফ্যাট থাকে বা আমাদের ক্ষতিকারকও, খুব বেশি ক্রিম খাওয়া ভালো না। তো আমি আজকে দেখিয়ে দেখাবো হাতের কাছে থাকা জিনিস দিয়ে কীভাবে ক্রিমি জিনিসটা, ক্রিমি টেক্সচার ক্রিম ছাড়াই হয়ে যায়, ক্রিম তৈরি করে দেবো। তো বন্ধুরা আমার সাথে থেকো, আর আমার চ্যানেল নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন সহ ক্লিক করে নেওয়ার অনুরোধ রইল। আমন্ড, কাজু, চারমগজ এগুলো কিন্তু সবই হেলদি জিনিস। তো এগুলো দিয়ে যদি আমরা ক্রিমটা তৈরি করতে পারি সেটা সবার ক্ষেত্রেই শরীর পক্ষে ভীষণ ভালো হবে, আবার টেস্টিও হবে। টেম্পারেচার কিন্তু প্রথম থেকেই মিডিয়াম টু লোয়ের দিকে থাকবে, কারণ মশলা জ্বলে গেলে তার কিন্তু এসেন্সিয়াল অয়েলগুলোও নষ্ট হয়ে যায় আর টেস্টও নষ্ট হয়ে যায়। এইরকম ছোটোখাটো টিপস আমি রান্না করতে করতেই দিতে থাকবো, তাই তোমরা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। কিছু কিছু টিপস এইরকমভাবে ফলো করলে কিন্তু একদম টেস্টি রেস্টুরেন্ট স্টাইল খাবার তৈরি হয়ে যাবে। এবার আমরা অল্প জল দিয়ে দেব, দিয়ে ঢাকা চাপা দিয়ে একটু গলিয়ে মানে একদম টেক্সচারটা স্মুথ করে নেব। টেম্পারেচার বাড়িয়ে দেব আর টমেটোটা গলা পর্যন্ত কুক করে নেব। ফিরে এলাম মিনিট পাঁচ সাতেক পর। দেখো বন্ধুরা, ঠিক এরকম করে নামিয়ে নেব আর জুড়িয়ে নিয়ে তারপর এটাকে প্যান থেকে আমি মশলাটা ঠান্ডা করে ঢেলে নিয়েছি। এইবার বেশ কয়েক টুকরো পনির আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। বন্ধুরা দেখতে থাকবে স্কিপ না করে। আর অ্যাড করব টক দই জল ঝরানো রুম টেম্পারেচারের। তো আমি দু টেবিল স্পুন মতো অ্যাড করলাম। এবার অন অফ মোডে এটা বেটে স্মুথ পেস্ট। দেখো বন্ধুরা, বেটে ফিরে এলাম। এই টেক্সচারটা কেমন হয়েছে দেখো, এই দেখো একদম স্মুদি ক্রিমি টেক্সচার। তো দেখো হাতের কাছে থাকা উপাদান দিয়ে আমি ক্রিম তৈরি করে দেখিয়ে দিলাম, অথচ প্রতিটা জিনিসই কিন্তু ভীষণ হেলদি। এটা এবার এটা তোমরা যে কোনো গ্রেভিতেই কিন্তু ইউজ করে একদম রেস্টুরেন্টের স্বাদ আনতে পারো। তো চলো কড়াই বসিয়ে তাতে বেশ কিছুটা সাদা তেল আর কিছুটা বাটার, এক টেবিল স্পুন মতো সাদা তেল দিয়েছি আর বাটারও ওই টাইপেরই দিয়েছি, দিয়েই মেল্ট হয়ে গেল। সাদা তেল আর বাটার সম পরিমাণ দিয়ে একটা শুকনো লঙ্কা, তেজপাতা, অল্প জিরে, ফোড়ন থেকে মিষ্টি গন্ধ এলে এক থেকে দুটো পেঁয়াজ বাটা, আর আদা রসুন কাঁচা লঙ্কা একসাথে এক টেবিল স্পুন মতো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কাঁচা ভাব না যাওয়া পর্যন্ত নাড়তে নাড়তে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, জিরে ভাজা গুঁড়ো, ধনে ভাজা গুঁড়ো এক টেবিল স্পুন, টেস্ট ব্যালেন্সের জন্য এক স্পুন চিনি, এক স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে কষাতে থাকবো। টেম্পারেচার মিডিয়াম টু লোয়ের দিকে থাকবে বন্ধুরা। আর মশলাটা যাতে কোনোভাবেই পুড়ে না যায়, মশলার অ্যারোমা যাতে কোনোভাবে নষ্ট না হয় সেদিকে আমাদের সবসময় খেয়াল রাখতে হবে। মশলার মধ্যে একটা সুন্দর অ্যারোমা থাকে, সেগুলো কিন্তু এই অ্যারোমাটিক জিনিসগুলো বেশি টেম্পারেচারে নষ্ট হয়ে যায়, পুড়ে গেলে কিন্তু এটা বিস্বাদ হয়ে যায়। থেকে তেল ছেড়ে এলে একটা বড় টমেটো বাটা অ্যাড করে দিয়ে আবারও ভালো করে কষাতে থাকবো। টমেটোর কাঁচা গন্ধ না যাওয়া অবধি কষিয়ে নেব। বন্ধুরা, আমরা এখানে মূলত ঝাল হিসেবে আমরা গোলমরিচ যেটা বেটেছি সেটাও দেব, আর কাঁচা লঙ্কার ঝালই ব্যবহার করছি, আর লাল লঙ্কাটা আমরা রঙের জন্য। মশলা থেকে তেল সেপারেট হয়ে এলে এবার এই ক্রিমটা পুরোটাই, মানে ক্রিমের টেক্সচার যুক্ত যে মশলাটা বেটে রেখেছি সেটা পুরোটাই দিয়ে দেব। দিয়ে মশলা যেহেতু জারে অনেকটা লেগেছিল, ধুয়ে দু টেবিল স্পুন মতো জল দিয়ে অ্যাড করে দিলাম। এই এতে যেহেতু সমস্ত মানে মশলার ফ্লেভার রয়েছে মানে বাটনাটার মধ্যে, তাই জন্য একটুও ওয়েস্ট করা যাবে না বা নষ্ট করা যাবে না। খুব ভালো করে কষাতে থাকবো। বন্ধুরা, এই দেখো দুটো সিটি মেরে এটা কীরকম ধরনের একদম গলে গেছে। এই ঠিক এই টেক্সচারে আমরা এই জিনিসটা ডাল মাখানির, এটা তোমরা যারা ইচ্ছে করবে ঘেঁটেও দিতে পারো, কিন্তু আমি এমনভাবেই এ করেছি। দেখো চিপলে একদম এ হয়ে আছে। যতক্ষণ না মশলার মধ্যে তেল সেপারেট হচ্ছে আমরা কষাতে থাকবো, এবং কষানোর পর তেল সেপারেট হয়ে গেলে আমরা আস্তে আস্তে এই ডাল মাখানির ডালটা অ্যাড করে দেবো। এই সময় বন্ধুরা মিশিয়ে নিয়ে একটু ফুটলে নুন মিষ্টি চেক করে নিতে ভুলবে না যে ঠিকঠাক আছে কিনা। যদি না ঠিক থাকে এই সময় অ্যাড করে দিতে হবে।
তো খুব ভালোভাবে ঢিমে আছে, আমরা বেশ কিছুক্ষণ বয়েল করব ঢাকা চাপা দিয়ে। দুটো চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে দেবো, ঢাকা দিয়ে দেবো। ফিরে এলাম মিনিট দশেক পর। দেখো বন্ধুরা কিরম টেক্সচার তৈরি হয়েছে। এটা কিন্তু খুব ঢিমে আছে, ধীরে ধীরে হবে। যত ঢিমে সময় নিয়ে হবে ততই কিন্তু এর টেক্সচারটা ভীষণ ভালো তৈরি হবে। আমি এই সময় এক মুঠো ধনে পাতা কুচি, এর মধ্যে ক্রাশ করা কাসৌরি মেথি আর একটু বাটার অ্যাড করে দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে আরও মিনিট পাঁচেক থেকে ছয়েক রান্না করে নেব। ফিরে এলাম মিনিট পাঁচেক পর। ঘরের তৈরি মালাই একটু ফেটিয়ে নিয়েছি, নিয়ে এর উপর দিয়ে অ্যাড করে দিলাম। কেমন লাগলো বন্ধুরা রেসিপিটা? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট।